যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। কোনো একটা চতুর্ভুজে যদি একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হয়, তাহলে একসঙ্গে দুটি কন্ডিশন, সমান এবং সমান্তরাল, তাহলে ওই চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হয়। তাহলে আমাদের যেহেতু আছে একটা সমান্তরাল দেওয়া আছে, তাহলে অপোজিট যে আর দুটো বাহু পড়ে থাকবে তাদেরকেও সমান্তরাল দেখাতে হবে। তাহলে কিন্তু আমরা এটা প্রমাণ করতে পারবো যে ওই চতুর্ভুজটা যার এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল সেটি একটি সামান্তরিক। মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজ, যেখানে এ বি সমান ডিসি এবং A B A D A B সমান্তরাল ডিসি, এটা সমান এবং সমান্তরাল। আমাদের দেখাতে হবে যে এ বি সি ডি একটি সামান্তরিক। তাহলে কি দেওয়া আছে? স্বীকার এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান ডিসি এবং এ বি সমান্তরাল ডিসি। প্রামাণ্য এ বি সি ডি একটি সামান্তরিক। অঙ্কন, যে কোনো একটা কর্ণ এসি টানা হলো, আমরা এসি কর্ণটাকে টানলাম, এসি কর্ণ অঙ্কন করা হলো। তোমরা বিডি অঙ্কন কর্ণ অঙ্কন করেও কিন্তু করতে পারো, সেটা তোমরা নিজেরা করবে। এবার আসি প্রমাণ।
এখন দেখো এই যে এ বি সি এই ত্রিভুজ এবং এ ডি সি কি দেওয়া আছে না এ বি সমান ডিসি, যেহেতু এ বি সমান্তরাল ডিসি এসি ছেদক, তাহলে কী হবে? এই দুটি একান্তর কোণ, এরাও সমান, আর এসি সাধারণ বাহু, তাহলে বাহু কোণ বাহু, সাইড অ্যাঙ্গেল সাইড, তাহলে এ বি সি এবং এ ডি সি ত্রিভুজ দুটি পরস্পর সর্বসম। লিখে ফেলি যে ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ এ ডি সি থেকে পাই, কি পাচ্ছি? এ বি সমান ডিসি, এটা দেওয়া আছে প্রদত্ত, আবার angle B A C equals to angle A C D, কেন? এ বি সমান্তরাল ডিসি এবং এসি ছেদক দ্বারা উৎপন্ন একান্তর কোণ, আর কি থাকলো না এসি সাধারণ বাহু, সাধারণ বাহু। অতএব সর্বসমতার সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুযায়ী কী হয়ে গেল না ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ এ ডি সি। তাহলে আমরা বলতে পারি যে এই যে অ্যাঙ্গেল এ সি বি সমান হচ্ছে সি ডি বি, অনুরূপ কোণ, অতএব অ্যাঙ্গেল এ সি বি সমান সি ডি এই সি এ ডি, এটা কি না অনুরূপ কোণ। এখন দেখো এই যে এ সি বি এবং সমান সি এ ডি অনুরূপ কোণ, এটা কেন হচ্ছে দেখো যে এই বাহু দুটো সমান, তাহলে সমান সমান বাহুর বিপরীত কোণ, ঠিক আছে। এখন যদি এই দুটো কোণ যদি সমান হয়ে যায় তো এরা কে? এটা দেখো এডি এবং বিসি দুটি সরলরেখা, তাদের ছেদক এসি দ্বারা উৎপন্ন দুটি একান্তর কোণ, তাহলে ইহারা ইহারা A B O DC এর এসি ছেদক দ্বারা উৎপন্ন দুটি একান্তর কোণ, তাই এরা সমান, অতএব এ বি সমান্তরাল ডিসি। এই ভুল লিখলাম, এটা হচ্ছে বিসি ও এডি, বিসি ও এডি এর এসি ছেদক দ্বারা উৎপন্ন, এই যে এই বিসি এবং এডি, ঠিক আছে, বিসি ও এডি এর এসি ছেদক দ্বারা উৎপন্ন দুটি একান্তর কোণ, অতএব বিসি সমান্তরাল এডি। অতএব আগে আমাদের দেওয়া ছিল কি এবি সমান্তরাল ডিসি, এখন প্রমাণ করলাম বিসি সমান্তরাল এডি, অতএব এ বি সি ডি চতুর্ভুজের এ বি সমান্তরাল ডিসি এবং বিসি সমান্তরাল এডি, তাহলে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। লিখে দাও, বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, অতএব এ বি সি ডি একটি সামান্তরিক।